নমস্কার বন্ধু, আমি শামীম। আমার কমেন্ট বক্সে বেশ কিছুদিন ধরে একই প্রশ্ন বারবার আসছে যে আমরা পরিবারে ৫ জন আছি, আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমরা সবাই হিন্দু, তাহলে CAA-তে ফর্ম ফিল আপ করলে আমাদের কি সবাইকে ফর্ম ফিল আপ করতে হবে? আজকে আমি আপনাদেরকে সরকারি অফিসিয়াল যে নোটিশ বা যে আইন বা যে নিয়ম, সেই অনুপাতেই কিন্তু আপনাদেরকে আমি জানাবো। তো চলুন বন্ধু, ভিডিওটি শুরু করে নিই বা দেখে নিই যে অ্যাকচুয়াল বিষয়টি কি। মূল প্রশ্নটা পরিষ্কার করি। ধরুন আপনার পরিবারে ৫ জন সদস্য আছে, সবাই বাংলাদেশ থেকে এদেশে এসেছেন, ধর্ম প্রত্যেকজনেরই হিন্দু, সবাই CAA এর জন্য যোগ্য। তাহলে একটা ফর্ম ফিল আপ করবেন না ৫টা ফর্ম ফিল আপ করবেন? এটাই ছিল আজকের মেন প্রশ্ন। এর সঠিক উত্তর হলো CAA এর নিয়ম অনুযায়ী প্রতিটি মানুষের আলাদা আলাদা ফর্ম হবে, তাই পরিবারে যতজন সদস্য আছে ততগুলো আলাদা ফর্ম বাধ্যতামূলক। এবার আপনি বলবেন তো উত্তর পেয়ে গেলাম, এবার আমি স্কিপ করব। না বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনার উপকার লাগবে। পরিবারে যতজন সদস্য ততগুলো আলাদা আলাদা আবেদন বাধ্যতামূলক। 2024-25-এর যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এটা বাধ্যতামূলক করা হয়েছে। মানে পরিবারের যদি ৫ জন সদস্য থাকে তাহলে ৫টি আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে এবার আপনার প্রশ্ন আসতে পারে, তাহলে এখানে গার্জেনের ভূমিকা কি আছে? অনেকে দেখবেন ভাবে যে আমি গার্জিয়ান, আমার ফর্ম ফিল আপ হলেই হয়ে যাবে। কিন্তু বন্ধু এটা ভুল। কারণ হলো গার্জিয়ান শুধুমাত্র যারা মাইনর আছে তাদের জন্যই, অর্থাৎ যারা 18 বছরের নিচে আছে বাচ্চাদের ক্ষেত্রে গার্জেনের ভূমিকাটা আসে। কিন্তু বাচ্চাদের নামেও আলাদা আবেদন হবে, আলাদা তথ্য, আলাদা ডকুমেন্ট লাগবে। এবার আপনার প্রশ্ন হতে পারে, কেন দাদা আলাদা ডকুমেন্টস লাগবে? কারণ সরকার যেটা দেখে সেটা হলো কে কোন বছরে বাংলাদেশ থেকে এসেছে, অর্থাৎ একবারে ৫ জন না আসতেও পারে, সেই ক্ষেত্রে একে একে সিঙ্গেল সিঙ্গেল আসলেও আসতে পারে। সেই জন্য সরকার দেখে যে কে কোন বছর বাংলাদেশ থেকে এদেশে এসেছে, 2014 সালের আগে এসেছে কিনা, জন্ম তারিখ তার কি আছে, জন্মের পরিচয় প্রমাণপত্র কিছু আছে কিনা, পরিচয়ের প্রমাণপত্র কিছু আছে কিনা, এবং ধর্মটা কি। এই সব কিছু প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা যাচাই হয়। তাই এক ফর্মে সবাইকে ফিল আপ করা সম্ভব নয়। এখানে একটা গুরুত্বপূর্ণ সতর্কতা আমি আপনাদেরকে দিয়ে রাখি। কেউ যদি বলে একজন করলেই তো সবাই পাবে, তাহলে বুঝবেন সে ভুল তথ্য বা গুজব রটাচ্ছে। কারণ CAA-তে কোনো শর্টকাট বলে কিছু হয় না। কারণ ভারতীয়র মতো এত বড় একটা দেশে শর্টকাটে কোনো জিনিস পাওয়া যায় না। শুধু ভারতেই নয়, পৃথিবীর কোনো দেশে শর্টকাটে কোনো নাগরিকত্ব পাওয়া যায় না। তাহলে এবার আমি আপনাদেরকে সংক্ষেপে একটা রিভিশন দিই। পরিবারে যতজন থাকবে ততগুলো আবেদন হবে। গার্জিয়ানের মানে এক ফর্ম সবাই নয়, প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা যাচাই হবে। মানে যে ফর্ম ফিল আপ করবে তাকে ব্যক্তিগতভাবে ডাকবে। এটাই 2024 এবং 25-এর আপডেট নিয়ম। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, কেন আলাদা আলাদা আবেদন লাগবে? সরকার নাগরিকত্ব দিতে প্রত্যেকটা ব্যক্তিকে সত্যতা যাচাই করে, যেমন 2014 সালের আগে কখনো বাংলাদেশ থেকে এসেছে, মানে 2014 সাল এর আগে সে কখন বাংলাদেশ থেকে এসেছে, তার প্রমাণ কি, তার ডকুমেন্ট কি আছে, এগুলো। প্রতিটি ব্যক্তির আবেদনের জন্য আলাদা আলাদা ডকুমেন্টস, ছবি যাচাই করার প্রয়োজন আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের কাছে মনে হয় যে কিছু তথ্য নতুন জেনেছি, তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।